এমন লাল লাল চিকেনের ঝোল হলে আর কিছুই লাগে না সাথে। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো লাল লাল চিকেনের ঝোল আলু দিয়ে। এটা আমার ভীষণ পছন্দের আর ভীষণ মজা। তো চলো কিভাবে বানাই সেটা দেখাই। প্রথমে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আর আলুগুলো কিন্তু কাটছি একটু বড় বড় করে, আর সুন্দর করে ভাজলে একদম প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধর মতো হয়ে যাবে ভাজতে ভাজতে। তখন নামাবো। এদিকে আলুটা ভাজা হোক, আর এদিকে চিকেনটা আমি মাখিয়ে ফেলবো। তো একদম ঘরোয়াভাবে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। তো চিকেনটা সুন্দর করে ধুয়ে নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ আর ঝালের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে চিকেনটা মাখাই প্রায় পনেরো মিনিটের মতো রাখবো। আর এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা আর তেজপাতা, আর কিন্তু কিচ্ছু না। আর চিকেনটা ওইদিকে আমার ভাজা হয়ে গেছে, চিকেনটাও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি একদম হালকা করে। তো এদিকে মশলাটা একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন থেতো, আর বাটা রসুনও দেবো, কিন্তু অল্প একটু রসুন থেতো করে দিলাম। তারপরে এই যে আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে রসুন বাটা, রসুন বাটা দিলাম এক চা চামচ, আর পেঁয়াজ বাটা দেব প্রায় দুই চা চামচ। তো পেঁয়াজ রসুন বাটা দেওয়া হয়ে গেল। এখন সুন্দর করে মশলাটা একদম কষায় নিব। তো এইভাবে চিকেন রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। তো আমি যেভাবে করছি সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো আর হচ্ছে লবণ, কারণ লবণটা দিলে মশলাটা সুন্দরভাবে কষে আর টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর ঝালের গুঁড়া। তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া একদম পরিমাণ মতো। আমার যেটুকু পরিমাণে চিকেন আছে সেই তুলনায় আমি এক চামচ করে সব মশলা দিয়ে দিয়েছি। এখন এটা তেল উঠা অবধি সুন্দর করে কষাতে হবে, আর যতক্ষণ মশলা কষানো হবে ততই টেস্ট। তো দেখো চিকেনগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, সেইটা এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষানো লাগবে যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছাড়ে, মানে মশলা থেকে। আর যত বেশি মশলা কষানো যায় তত বেশি টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা আলুগুলো।
তো সুন্দর করে আলু দিয়ে চিকেন দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। দেখো তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব চার পাঁচ কোয়া রসুন, একদম গোটা রসুন। এইটার জন্যে মাংসটা আরও ভীষণ ভালো লাগে খেতে, এত সুন্দর গন্ধ বের হয়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, এই প্রায় এক কাপের দেড় কাপের মতো, এক কাপ দিয়ে দিলাম, পরে আবার হাফ কাপ দিয়ে দিয়েছি। তারপরে দেখো চিকেনটা আমার একদম রেডি, চিকেনের লাল লাল ঝোল একদম ঘরোয়াভাবে সুন্দর করে ভীষণ মজা হয়। দেখছো কত সুন্দর হয়েছে না, তেলটাও ছাড়ছে যেমন, আর খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। খুব খুব পছন্দ আমার এই চিকেন। তোমরা একবার যদি বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থেকো।